বর্ষার বৃষ্টি শুরু বাংলায়, ইতিমধ্যেই খুশির খবর দিল আলিপুর আবহাওয়া দপ্তর। বন্ধুরা, বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে ঘূর্ণাবর্ত, যা ক্রমশ শক্তিশালী রূপ নিয়ে ওড়িশা এবং পশ্চিমবঙ্গ উপকূলের দিকে অগ্রসর হবে। এই ঘূর্ণাবর্তের কারণেই এবার ভারী বৃষ্টিতে ভিজতে চলেছে গোটা দক্ষিণবঙ্গবাসী। পরিষ্কার আপনারা লাইভ দেখতে পাচ্ছেন, পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে এবার চলবে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। বর্ষা দক্ষিণবঙ্গে প্রবেশ করলেও সেভাবে বৃষ্টি শুরু এখনও পর্যন্ত হয়নি। তবে আগামী সাতাশ তারিখ থেকেই ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। ইতিমধ্যেই আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছে এই মুহূর্তে পশ্চিমবঙ্গের ঠিক কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি উত্তরবঙ্গ থেকে শুরু করে বাংলাদেশ, ত্রিপুরা, অসম থেকে শুরু করে কোথায় কোথায় চলবে বজ্র বিদ্যুৎ সহ তুমুল বৃষ্টি, সরাসরি আপনাদেরকে এই ভিডিওটিতে লাইভ আপডেটে দেখিয়ে দেব। তো বন্ধুরা, উপগ্রহ চিত্রে যদি আমরা যাই তাহলে উপগ্রহ চিত্র থেকে এই মুহূর্তে আমরা দেখতে পারছি যে বৃষ্টি কিন্তু থাকছে। বিশেষ করে বৃষ্টি থাকছে পশ্চিমবঙ্গের পশ্চিমের জেলা যেমন পুরুলিয়া, রঘুনাথপুর, বলরামপুর থেকে শুরু করে দেখতে পাচ্ছেন যেদিকে পঞ্চা, মানবাজার থেকে শুরু করে সিন্দ্রি দেখতে পাচ্ছেন, বড়বাজার, বলরামপুর, এখানে পুরুলিয়া থেকে শুরু করে চান্দ চান্দনা থেকে শুরু করে বাঁকুড়া, রঘুনাথপুর, এই জায়গাগুলিতে থাকছে ভারী লেভেলের বৃষ্টি। এই মুহূর্তে এই জেলাগুলিতে বৃষ্টিপাত হচ্ছে। পাশাপাশি কলকাতার আশেপাশে মেঘলা আকাশ রয়েছে, নদিয়াতেও মেঘলা আকাশ রয়েছে, সুন্দরবনের দিকেও কিছুটা মেঘলা আকাশ, পশ্চিম মেদিনীপুরের দিকে এই মুহূর্তে আকাশ কিন্তু পরিষ্কার রয়েছে, দুর্গাপুর, মুর্শিদাবাদ, বীরভূমের দিকেও আকাশ কিন্তু পরিষ্কার রয়েছে। তবে বৃষ্টি হচ্ছে পশ্চিমের জেলাগুলিতে, বিশেষ করে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের দিকেও। পাশাপাশি এই মুহূর্তে বৃষ্টি চলছে বাংলাদেশের দিকে এবং অসমের হোজাই, ডিমাপুর, গুয়াহাটি, শিলং, তেজপুরের দিকে। বিশেষ করে বাংলাদেশের সিলেট, মৌলভীবাজার থেকে শুরু করে রংপুর, কালাই, ময়মনসিংহ, কুমিল্লার সাইডে বৃষ্টি চলছে এবং ত্রিপুরাতেও বেশ কয়েকটি জেলায় বৃষ্টি চলছে। তো বৃষ্টি এবং বজ্রমুট করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই মুহূর্তের পরিস্থিতি। এই মুহূর্তে বৃষ্টি যদি বলি শুধুমাত্র এই জেলাগুলিতেই হচ্ছে। রাতের দিকে যদি আমরা দেখি বৃষ্টি বাড়বে, রাতের দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। বিশেষ করে উত্তরবঙ্গের দিকে প্রচুর পরিমাণে বৃষ্টি চলবে। আলিপুরদুয়ার, কোচবিহার থেকে শুরু করে জলপাইগুড়ি, দার্জিলিং, এদিকে কালিম্পং, ওদলাবাড়ি, শিলিগুড়ির দিকে বৃষ্টি থাকছে। ইসলামপুর, কিশনগঞ্জ, করণদিঘির দিকেও ভারী বৃষ্টি থাকছে। দুই দিনাজপুর, মালদার দিকে হালকা পশলা বৃষ্টি, বীরভূমের দিকেও হালকা পশলা বৃষ্টি থাকবে। তবে দশটা নটা থেকে দশটা নাগাদ আমরা পশ্চিমবঙ্গের পশ্চিমের জেলাগুলিতেও বৃষ্টিপাত লক্ষ্য করতে পারবো। তবে মাঝরাতের দিকে দক্ষিণবঙ্গে আপাতত কোনো রকমভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই।
বৃষ্টি থাকবে উত্তরবঙ্গ, অসমের দিকে থাকছে বৃষ্টি এবং বাংলাদেশের উত্তর এবং পূর্ব দিকে বৃষ্টি থাকছে এবং বৃষ্টি থাকছে ত্রিপুরার দিকে। সকালেও আমরা উত্তরবঙ্গে কিছুটা বৃষ্টি লক্ষ্য করতে পারবো, দক্ষিণবঙ্গেও কিছুটা বৃষ্টি লক্ষ্য করতে পারবো, বাংলাদেশেও লক্ষ্য করতে পারবো। তবে যেটা আবহাওয়া দপ্তরের তরফে জানানো হয়েছে যে সাতাশ তারিখ বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্তটি তৈরি হচ্ছে, যেটি নিম্নচাপে পরিণত হয়ে পশ্চিমবঙ্গ উপকূলের দিকে এগোবে। সেই নিম্নচাপের প্রভাবেই বা ঘূর্ণাবর্তের প্রভাবেই আমরা দক্ষিণবঙ্গের জেলায় জেলায় ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারবো। তো সাতাশ তারিখ থেকে পুরোপুরি বর্ষার বৃষ্টি দক্ষিণবঙ্গে কিন্তু চলবে, বাংলাদেশের দক্ষিণের জেলাগুলিতেও চলবে, ত্রিপুরাতেও চলবে। তবে উত্তরবঙ্গে তো বর্ষা আগেই প্রবেশ করেছে, উত্তরবঙ্গে বর্ষার বৃষ্টি হয়েছে, মাঝখানে দু থেকে তিন দিন বৃষ্টি হয়নি, তবে আবারও উত্তরবঙ্গে বৃষ্টি শুরু হয়েছে গতকাল থেকে, আজও রাতের দিকে বৃষ্টি থাকছে, অনবরত উত্তরবঙ্গে বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। বৃহস্পতিবারের পরে শুক্রবার আঠাশ তারিখও বৃষ্টি থাকবে ভারী লেভেলের, উনত্রিশ তারিখও বৃষ্টি থাকবে আরও ভারী লেভেলের, তিরিশ তারিখও বৃষ্টি থাকছে প্রচণ্ড পরিমাণে। দেখতে পাচ্ছেন যে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। আর রবিবার দিন তিরিশ তারিখ দেখতে পাচ্ছি আমরা ভারী লেভেলের বৃষ্টি চলবে বর্ধমান, দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া, এদিকে নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ সমস্ত জায়গায় বৃষ্টি কিন্তু চলবে। তখন বর্ষার বৃষ্টিতে প্রায় প্রচুর পরিমাণে জলও বাঁচতে পারে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়, বন্যার পরিস্থিতিও তৈরি হতে পারে। পাশাপাশি বাংলাদেশ, ত্রিপুরাতেও কিন্তু প্রচুর পরিমাণে বর্ষার ফলে বন্যার পরিস্থিতিও তৈরি হতে পারে, এমনটাই আবহাওয়া দপ্তরের তরফে কিন্তু পরিষ্কারভাবে লাইভে জানিয়ে দেওয়া হয়েছে এবং আমরাও আপনাদেরকে একদম সরাসরি লাইভ আপডেটে জানাচ্ছি। দেখতে পাচ্ছেন এক তারিখ, দু তারিখ, তো বুঝতেই পারছেন সাতাশ তারিখ থেকে আমরা ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারছি, সেটা আপনারা পরিষ্কার বুঝতে পারলেন। বৃষ্টির পরিমাপে গিয়ে পরবর্তী বারো ঘন্টায় যদি দেখি উত্তরবঙ্গে এবং অন্যদিকে হালকা পশলা বৃষ্টি চব্বিশ ঘন্টায় উত্তরবঙ্গেই বৃষ্টি লক্ষ্য করতে পারছি। এদিকে যদি দেখি বিশেষ করে কোচবিহার, দিনহাটা, এদিকে তুফানগঞ্জ, বানেশ্বর, আলিপুরদুয়ার, সোনাপুর, ফালাকাটা, মাথাভাঙ্গা, শীতলকুচি, এদিকে দেখতে পাচ্ছি হাসিমারা, বক্সাদুয়ার, বীরপাড়া, বানারহাট, এদিকে রামশাহী থেকে শুরু করে ধূপগুড়ি, নাগরাকাটা, গরুবাথান, ওদলাবাড়ি, সেবক, শুকনা, শিলিগুড়ি, এদিকে দেখতে পাচ্ছি নকশালবাড়ি, কার্শিয়াং থেকে শুরু করে দার্জিলিং সাইডে, কালিম্পং সাইডে বৃষ্টিপাতের সতর্কতা। পাশাপাশি বৃষ্টি দেখতে পাচ্ছি ইসলামপুর, কিষানগঞ্জ, করণদিঘি, এদিকে রায়গঞ্জ থেকে শুরু করে এদিকে গঙ্গারামপুর, দিনাজপুর, এদিকে বালুরঘাট, মালদার সাইডে হালকা পশলা বৃষ্টি পরবর্তী চব্বিশ ঘন্টায় থাকছে। এবং পশ্চিমবঙ্গের পুরুলিয়া, বাঁকুড়া, বলরামপুর, রঘুনাথপুর, এদিকে আসানসোল, দুর্গাপুর, এই চিত্তরঞ্জন, এদিকে কিন্তু কিছুটা বৃষ্টি থাকছে। এবং বাংলাদেশের রংপুর থেকে শুরু করে কালাই এই সাইডে কিন্তু বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারছি। অর্থাৎ ধরে নিন বাংলাদেশের উত্তর সাইডে বৃষ্টি থাকছে, পূর্ব সাইডে হালকা পশলা বৃষ্টি এবং অসমের দিকেও আমরা তেজপুর পর্যন্ত, ডিব্রুগড় পর্যন্ত বৃষ্টি লক্ষ্য করতে পারছি। তো একদম পরিষ্কার সরাসরি লাইভে আপনারা দেখতে পাচ্ছেন। পরবর্তী তিন দিনে বৃষ্টি আরও বাড়বে, পরবর্তী পাঁচ দিনে আরও বৃষ্টি বাড়বে এবং দশ দিনে বন্যার মতন পরিস্থিতি তৈরি হতে পারে উত্তর থেকে দক্ষিণ সর্বত্র। অর্থাৎ পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ, বাংলাদেশের উত্তর দক্ষিণ থেকে শুরু করে পূর্ব পশ্চিম সমস্ত জায়গায় গোটা ভারতবর্ষ জুড়ে তখন কিন্তু ভারী লেভেলের বৃষ্টি চলবে। দেখতে পাচ্ছেন পরিষ্কার একদম আপনারা নিজের চোখেই লাইভ আপডেটে দেখতে পাচ্ছেন। আসুন আমরা একটু ঘূর্ণাবর্ত নিয়ে আলোচনা করি। যে ঘূর্ণাবর্তটি বঙ্গোপসাগরে তৈরি হবে সেটি কিন্তু সাতাশ তারিখ নাগাদ তৈরি হচ্ছে। দেখতে পাচ্ছেন সাতাশ তারিখে এটি নিম্নচাপে পরিণত হবে এবং নিম্নচাপে পরিণত হয়ে আঠাশ তারিখে এটি কিন্তু ক্রমশ পশ্চিমবঙ্গ ওড়িশা উপকূলের দিকে এগিয়ে উনত্রিশ তারিখে পশ্চিমবঙ্গ উপকূলের কাছাকাছি এসে এসে পৌঁছাবে। তখন একটা দমকা ঝোড়ো হাওয়া বইবে। তো সাতাশ তারিখ থেকে আবহাওয়ার পরিবর্তন লক্ষ্য করতে পারবেন এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টি আমরা সাতাশ তারিখ থেকেই কিন্তু লক্ষ্য করতে পারবো গোটা পশ্চিমবঙ্গের জেলায় জেলায়। প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টির সতর্কবার্তা কিন্তু রয়েছে। তাপমাত্রার বিশেষ কোনো পরিবর্তন নেই, আজও তাপমাত্রা যথেষ্ট কম থাকারই সম্ভাবনা রয়েছে। আগামীকাল কম থাকবে এবং সাতাশ তারিখ থেকে আরও কম থাকবে। আজকে রাত্রের তাপমাত্রাও বেশ কিছুটা কম থাকবে। আগামীকাল তাপমাত্রা যদি দেখি, আগামীকালও তাপমাত্রা যথেষ্ট কমই থাকবে। কলকাতা, হাওড়া, হুগলির দিকে অনেকটা কম থাকবে, পুরুলিয়া, বাঁকুড়ার দিকে একটু বেশি থাকবে। তারপর আমরা বৃহস্পতিবার থেকে তাপমাত্রা অনেকটাই কম দেখতে পারবো, প্রায় ছাব্বিশ সাতাশ ডিগ্রি সেলসিয়াসের দোরগোড়ায় তাপমাত্রা কলকাতা থেকে শুরু করে উত্তরবঙ্গ সমস্ত জায়গায় থাকবে। তো অনেকটাই তাপমাত্রা নিম্নমুখী হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে, এমনটাই আলিপুর আবহাওয়া দপ্তরের তরফেও কিন্তু জানানো হয়েছে এবং সরাসরি আপনাদেরকে কিন্তু আমরা লাইভেও দেখিয়ে দিলাম। আরেকটু উপগ্রহ চিত্র থেকে আপনাদেরকে যদি আমরা মেঘমালা করে দেখিয়ে দিই, এই মুহূর্তে আমরা যদি লাইভ আপডেটে আপনাদেরকে দেখাই, একটু লাইভ প্লে করে নিই, তাহলে আপনারা দেখতে পারবেন যে মেঘ কিন্তু কিছুটা রয়েছে পশ্চিমবঙ্গের পশ্চিমী জেলা এবং আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ, অসম এবং ত্রিপুরার দিকে কিছুটা মেঘ আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি অগ্রসর হচ্ছে। দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গের এই জায়গাগুলির দিকে, পশ্চিমী জেলাগুলির দিকে আমরা কিছুটা মেঘ লক্ষ্য করতে পারছি। কলকাতার আশেপাশেও কিছুটা মেঘ রয়েছে, তবে ভারী লেভেলের মেঘ আমরা পশ্চিম দিকেই বেশি দেখতে পারছি। অর্থাৎ বিশেষ করে রাঁচি, ধানবাদ, এদিকে বিহারের সাইডে এই মুহূর্তে কিছুটা বেশি বৃষ্টি হচ্ছে দেখতে পাচ্ছেন। এদিকে উড়িষ্যার সাইডেও একটু ভারী লেভেলের বৃষ্টি হচ্ছে, ত্রিপুরা তো থাকছে এবং অসমের শিলং, হোজাই, ডিমাপুর, গুয়াহাটি, তেজপুরের দিকেও আর একটু ভারী লেভেলের বৃষ্টি এই মুহূর্তে আমরা পরিষ্কার লক্ষ্য করতে পারছি। তবে উত্তরবঙ্গে মেঘ থাকলেও কিছুটা রোদ আমরা লক্ষ্য করতে পারছি। আর উত্তরবঙ্গে আজ রাতের দিকে আবারও ভারী লেভেলের বৃষ্টি কিন্তু থাকছে। তো আশা করি এই আপডেটটি এখানে প্রত্যেকের ভালো লাগলো। ভিডিওটি এখানে শেষ করছি। পরবর্তী আরও নতুন আপডেটে আপনাদের সাথে দেখা হবে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, ওর সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।